তারপর চলে আসি কত নম্বর?
4
4 নম্বর। এটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল বলেছে 64 বর্গমিটার হলে ঘনকটির আয়তন কত?
মিটার হলে
আয়তন হিসাব করে
কত? আয়তন হবে 512, ঠিক আছে?
এই
না
64 কিউব 512, 64 স্কয়ার 512।
ওই যে পুরা বেড়ে
এদিকে এদিকে একটি ঘনক এঁকেছিলাম তো, আর একবার এঁকে নি, তাহলে আঁকতে কমপ্লিট হয়ে যাবে। দেখ এগুলো একটা প্রসেসে আঁকা ভালো হবে। এই যে প্রসেসটা কি এরকম
বলো,
দেখতে পাচ্ছি না।
দেখা যাচ্ছে,
মোবাইলে দেখ আমার
হয়েছে? এটা কি একটা ঘনক, ঘনক আঁকা। তাহলে একটা প্রসেসে যেমন মনে করলাম আমি বয়, বয় থেকে কি হয়? বয় মানে কি?
ভালো ছেলে
বয় মানে কি? বয় মানে কি? বালক না?
ছেলে
তাহলে এই যে বালক
এটা সাফি নে।
আছে, বয় থাকলে কি হলো? বালক। আর রাখলাম না,
বিমল বিমল
এটা বালক। এইদিকে ওই ওখানের একটি তলের ক্ষেত্রফল, একটি তল মানে ওর কয়টা তল আছে?
ছয়টি
6টি তল আছে। বলেছে একটি তল, তো একটি তল মানে কোনটা? যে কোনো একটা তল মানে চার, প্রত্যেকটা তল কি হয় ঘনকের প্রত্যেকটা তল সমান না অসমান হয়?
এই
সমান হয়। তো একটা তলের ক্ষেত্রফল, তো একটা তল মানে কি? একটা মনে করলাম চার কোনা ঘর আছে বা এই টাইপের এই ঘর, চার কোনা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান আছে। তো একটা তল মানে আমি ভূমিটাই ধরে নিই আপাতত, নাকি ভূমিটা মানে নিচেটাই ধরে নিই, যে কোনো একটা ধরলে হবে। এর দৈর্ঘ্য যা আছে প্রস্থ কিন্তু তাই আছে। ছবিতে ছোট মনে হচ্ছে এটা প্রস্থটা, তো দৈর্ঘ্য যা আছে প্রস্থ কিন্তু তাই আছে। তাহলে কি ভূমির ক্ষেত্রফল, একটি তলের ক্ষেত্রফল মানে কি ভূমির ক্ষেত্রফল, তো ভূমির মানে কি নিচের ক্ষেত্রফলটা। তাহলে একটি তলের ক্ষেত্রফল, তো লিখে দেবো একটি তলের ক্ষেত্রফল, একটি ঘনকের একটি তলের
ঘনকের একটি তলে
ক্ষেত্রফল, একটি তলের ক্ষেত্রফলের সূত্র কি হবে? বর্গাকারের একটি তলের ক্ষেত্রফলের সূত্র কি? বর্গাকারের একটি তলের ক্ষেত্রফল মানে বর্গাকারের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কয়ার। তাহলে কি এটা তো নিচে যেটা আছে সেটা বর্গাকার না? বর্গাকার কেন বর্গাকার না? এটা হলো আয়তকার, এরকম থাকে আয়তকার, তাই তো? আর বর্গাকার কিরকম থাকে? দৈর্ঘ্য প্রস্থ কি থাকবে? ওইরকমই তো একটা তলের ক্ষেত্রফল আছে না নাই? তাহলে মানে কি ঘনকের একটি তলের ক্ষেত্রফল কি হবে? বাহু স্কয়ার হবে, বর্গ একক।
একক।
জিনিসটাকে বোঝা গেল না গেল?
হ্যাঁ হ্যাঁ,
বাহু
বাহু স্কয়ার না?
তো এইটা বড় ক্ষেত্রের মধ্যে ওটা বড় ক্ষেত্রের মধ্যে দিলে।
আমি বলতে চাইছি কি একটি তলের ক্ষেত্রফল, তার মানে কি এইটুকু একটা তল ধরলাম, ধরলাম তো, তাহলে এইটুকুর ক্ষেত্রফল সূত্র কি বাহু স্কয়ার না? এটাও বাহু, এটাও বাহু, একটি তলের ক্ষেত্রফল কি বাহু স্কয়ার, বাহু স্কয়ার হবে না হবে না? তাহলে কি ঘনকের একটি তলের ক্ষেত্রফল হলো বাহু স্কয়ার। বইয়ে বলে দিয়েছে না কত 64, তাহলে অতএব বাহু স্কয়ার সমান হচ্ছে 64। বাহুর যদি স্কয়ার উঠে তাহলে রুট 64 হয়ে যাবে, তাহলে বাহু সমান কত হবে?
রুট হয়ে যাবে। 64।
8, 8 নাকি? এবার বলেছে কি ঘনকটির আয়তন কত হবে, তাহলে লিখে দিব ঘনকটির
ঘনকটির আয়তন হবে
আয়তন, আয়তন হবে কত হবে? বাহু কিউব। আয়তনের সূত্র কি ঘনকটির আয়তন, আয়তনের সূত্র কি? হ্যাঁ, তাহলে একটি বাহু দৈর্ঘ্য মানে কি বাহু কিউব, বাহু কিউব ঘন একক। তাহলে কত বাহু কত পেয়েছে? 8, মানে 8-এর কিউব নাকি? ঘন এককটা কি ছিল? এটা কি 64টা কি ছিল?
মিটার। বর্গমিটার।
মিটার, তার মানে এটা ঘন মিটার নাকি? একক এর জায়গায় মিটার বসাবো, 8-এর কিউব কত হয়? 512 ঘন মিটার।
ইচ্ছা পূরণ হলো তখন করেনি।
আমি কি করে 512 বললাম এটা জিজ্ঞেস করছি। হ্যাঁ, তা আমি দেখতে পেলাম যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আছে কত? 64, 64 আছে তো বর্গক্ষেত্রের ক্ষেত্র, মানে একটি তলের ক্ষেত্রফল কত আছে? 64। একটি তলের ক্ষেত্রফল আমরা সূত্র জানি বাহু স্কয়ার সমান কত? একবার আমি বুঝে গেলাম।